আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা Bosnia সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। বর্তমান সময়ে এই Bosnia র যদি আপনি ফাইল দিয়ে থাকেন Bosnia তে যাওয়ার জন্য, এক্ষেত্রে আপনাদের প্রসেসিং সময়কালটা কতদিন, কতদিনের ভিতরে আপনি Bosnia র ভিসাটা পেতে পারেন, এই Bosnia তে মূলত টিআরসি কার্ড কতদিনে পাওয়া যায়, এই টিআরসি কার্ড মূলত আপনি সেখানে যে থাকতে চাচ্ছেন বা কাজ করতে চাচ্ছেন, আপনি পার্মানেন্ট রেসিডেন্সিটা আপনি কতদিন নাগাদ পেতে পারেন, এবং এই Bosnia তে আসলে স্যালারি কত টাকা হয়ে থাকে, প্রতি মাসে কত টাকা আপনি ইনকাম করতে পারবেন। আজকে আমরা এই তিনটা বিষয় নিয়ে কথা বলবো। যারা ভিডিওটি ক্লিক করেছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি Bosnia র প্রসেসিং সময়টা আসলে কতদিন, কতদিনের ভিতরে এখানকার ভিসাটা পাওয়া যায়। তো Bosnia র ক্ষেত্রে আমরা বিগত দিনগুলো থেকে দেখে আসছি যে শুধুমাত্র Bosnia না, আপনার ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোর প্রসেসিং সময়টা কিন্তু 5 থেকে 6 মাস, ঠিক আছে। এটা এজেন্সিরা মিথ্যা কথা বলে, আপনার 3 থেকে 4 মাসের কথা বলে অনেক সময়। তো এর ভেতরে কিন্তু দেখা যায় যে আপনার সম্পূর্ণ প্রসেসিং করে ভিসাটা কিন্তু করতে পারে না। ভিসা করতে গেলে প্রায় 6 মাস থেকে 8 মাস পর্যন্ত লেগে যায়, অনেক সময় দেখা যায় 1 বছর প্লাসও লেগে যায়। তো এক্ষেত্রে সাধারণভাবে আমরা নর্মালি যে সময়টা দেখি, যদি কোনো এজেন্সি ভালোভাবে কাজ করে থাকে, এক্ষেত্রে আপনার 6 থেকে 8 মাসের ভিতরে সব কিছু কমপ্লিট করে কিন্তু আপনাকে ফ্লাই করানো সম্ভব, যদি এজেন্সিটা ভালো হয়ে থাকে, ঠিক আছে। এবং Bosnia তে যদি আপনি স্যালারির কথা বলেন, স্যালারির কথা বলতে গেলে আমরা যতটুকু দেখছি বিগত দিনগুলো থেকেই, সেটা হচ্ছে 400, 450 ইউরো, 500 ইউরো একজন সাধারণ কর্মী কিন্তু ইনকাম করে থাকে। এটা আপনার কোম্পানির উপরে ডিপেন্ড করে, কোনো কোম্পানি আপনাকে 400 দিবে, কোনো কোম্পানি 450, কোনো কোম্পানি 500। তবে আপনাকে যখন ডকুমেন্টস বা work permit A to Z সব কিছু যখন পাঠাবে আপনার কোম্পানি, তখন কিন্তু ওখানে সব কিছু লেখা থাকবে, ঠিক আছে। এখন অনেক কোম্পানি আছে যেগুলো ওখানে লেখা যা আছে যাওয়ার পরে সেখানে কিন্তু কম দিয়ে থাকে, অনেক কোম্পানি এমনটা কিন্তু করেছে, আমরা কিন্তু দেখেছি, ঠিক আছে। তো এক্ষেত্রে কিছু করা থাকে না। তো প্রথমত সেখানে জায়গা মানে নতুন, আমরা কোনো ভাষা জানি না, ঠিক আছে। এক্ষেত্রে ভাই তারা যা করে সেটা কিন্তু আমাদের মেনে নেওয়া লাগে। এখন যারা ভাই গেমের উদ্দেশ্যে যায় তাদের হিসাব নিকাশটা তো ভাই আলাদা, তাই না? তো যাই হোক, এখন কথা হচ্ছে টিআরসি কার্ড। এই টিআরসি কার্ড করতে কতদিন সময় লাগে ভাই? টিআরসি কার্ড করতে আপনার সময় লাগবে অনলি 2 থেকে 3 মাস, কারণ ইউরোপের নন সেনজেনের দেশগুলো, এই দেশগুলো টিআরসি কার্ড করতে গেলে খুব বেশি সময় লাগে না, অনলি 2 থেকে 3 মাসের ভিতরে কিন্তু হয়ে যায়। আর বর্তমান সময়ে কিছু কোম্পানি আছে যারা টিআরসি কার্ড করার পরেই কিন্তু আটকে দিচ্ছে, এবং ওই টিআরসি কার্ড পাসপোর্ট তারা কিন্তু ক্লায়েন্টদের বা তাদের যে মূলত ওয়ার্কার আছে তাদেরকে দিচ্ছে না। এর কারণ হচ্ছে সেখান থেকে অনেকে কিন্তু পালিয়ে যাচ্ছে, গেম দিচ্ছে, সে কারণে কিন্তু তাদেরকে টিআরসি কার্ড করতে লেট করছে, বা টিআরসি কার্ড করলেও তাদের হাতে দিচ্ছে না, বা পাসপোর্টগুলো তাদের কাছে দিচ্ছে না, হ্যাঁ, এই গেমের কারণে। কারণ বাংলাদেশিরা তো সেখানে যায়, সেখানে গিয়ে প্রচুর পরিমাণে কিন্তু গেম দেয়। ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলো ভাই আমাদের একটা মানে রুট, ট্রানজিট রুট, মানে ঘাঁটি হিসেবে নিয়েছে বাংলাদেশিরা, ঠিক আছে। সেখানে যাচ্ছে, যাওয়ার পরেই মনে করেন যে ডিরেক্ট গেম, সেখানে মানে কাজের কোনো নাম নেই। তো এটার জন্য কিন্তু আসলে এই শ্রমবাজারটা এখন বিশাল বড় ধাক্কার মুখে, এই ইউরোপের যে নন সেনজেন কান্ট্রিগুলোর শ্রমবাজার আছে, ঠিক আছে। তো যাই হোক, যারা যাচ্ছেন এই কান্ট্রিতে আপনার হচ্ছে বসনিয়াতে, তারা যান। বর্তমান সময়ে এখন কিন্তু ভিসা খোলা আছে, বর্তমান খুব অল্প সময়ের ভিতরে আপনি ভিসা করতে পারবেন। আর বসনিয়ার ভিসা করতে গেলে ইন্ডিয়াতে যাওয়া লাগে, এটা কিন্তু আবারও আপনাদেরকে বলছি। অনেকেই বলেছেন ভাই ইন্ডিয়াতে না গিয়ে ভিসা করা যাবে কিনা, কোনো ধরনের সুযোগ নেই। ইন্ডিয়াতে অবশ্যই আপনাকে যেতে হবে, ইন্ডিয়াতে গিয়ে কিন্তু আপনার ভিসাটা করতে হবে, তা না হলে আপনি ভিসা করতে পারবেন না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।